আমি আটটা ষোলো বা বারো তেরো এমন সময় আমি রওনা হই, একদম রিল্যাক্সে আমি হেঁটে আসতে পারি মাশাআল্লাহ। দশ মিনিট লাগে, আট মিনিট দশ মিনিট। কিন্তু সাফরিন, এই যে আমার এই যে মেয়ে থাকে, এই মেয়ে আর হচ্ছে যে আমার ছোট মেয়ে, দুই মেয়েকে নিয়ে <laughs> আসতে গেলে আমার রাস্তায় একটু দেরি হয়।
এটা
ওপেন করে দেব। বাহিরে আজকে এত ঠান্ডা কম, কানটুপি পরে গিয়েছি, একদম ঘেমে অস্থির, গরম লাগতেছে খুব আজকে। এমনি প্রতিনিয়ত চার ডিগ্রি, তিন ডিগ্রি, দুই ডিগ্রি, জিরো ডিগ্রি থাকে বা ছয়, আজকে একদম নয় ডিগ্রি, গরম গরম, মানে শীতের পোশাকটা একটু বেশি পরা হয়ে গিয়েছে। ওই একদিন পর সাফরিনের পছন্দের লুডুস করা হয়েছে। দেখি সরো সরো বাবা, গরম। সাফরিন এই লুডুসটা খুব পছন্দ করে, বুলডুক লুডুস। অ্যাকচুয়ালি নামটা যেমন তেমন হোক, মানে এটা খেতে ভালোই মজা, আমারও খুব ভালো লাগে। এটা হালাল, এটা হারাম না। এই লুডুসটা হচ্ছে চিজের, যারা চিজ পছন্দ করে তাদের জন্য এটা খুব ভালো একটা মজার। আম্মু নাও। আর এটা রান্না করতে কিন্তু খুবই সহজ, শুধু এটা সিদ্ধ হইতে যতক্ষণ লাগে, আর যে দুইটা মশলার প্যাকেট থাকে লুডুসের মধ্যে, ওইটা দিয়ে গরম গরম থাকা অবস্থায় মিক্স করে নিলেই শেষ। এটা সাফরিন অনেক পছন্দ করে, এমনকি শুধু সাফরিন না, এটা সাফরিনের মাও অনেক পছন্দ করে, কিন্তু আমার ছেলেটা এটা পছন্দ করে না। সাফরিন, সাফওয়ান ঝাল জিনিস পছন্দ করে না, আর এটা হলো খুব স্পাইসি। এই যে দেখেন আমার অর্ধেক কাজ, কাটাকুটি অর্ধেক হয়েছে, আলুও কাটতে হবে, রেখে দিয়েছি, এবং কি গুঁড়া মাছটাও ভিজে রেখেছি, মলা মাছ কাটা ধোয়া। ছোট মেয়ে উঠে পড়েছে, এখন তাকে নিয়ে একটু বাইরের ওয়েদারটা দেখাই। দেখো তো আম্মু, ইয়ে বাহিরে কি বাবা বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, দেখেছো কত গাড়ি যাচ্ছে। এই যে সে আমার কোলে, সে নামবে না। ছোট মেয়েকে ঘুমা নিয়ে এখন মাছটা মাখিয়ে নিয়েছি, আর মাছটা ভেজে নেব। তেলটা গরম দিয়ে দিয়েছি। আর এদিকে এখানে এই মাছেরই এই সবজিতে রান্না করব। এখানে মূলা আছে অর্ধেক, মানে একটার অর্ধেক, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়েছি, একটা আলু দিয়েছি, বেগুন দুইটা, মানে চিকন চিকন ছোট ছোট, মানে ছোট ছোট লম্বা লম্বা করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আর একদম মশলা দিয়ে দিয়েছি, সাথে এখানে তেলও দিয়েছি। শুধু হাতে মাখায় নেব। ওদিকে এটা মাখিয়ে চুলায় বসিয়ে দেবো। এই মাছ ভাজা হতে হতে মাছটা ভাজা হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব।
এদিকে বেগুন ভাজিটাও করার জন্য দিয়ে দিলাম, একসাথে হয়ে যাক তাড়াতাড়ি। আর ওদিকে এই যে মশলা দিয়ে সবকিছু দিয়ে মাখিয়ে রেখেছি এই মাছটার জন্য, এই মাছ দিয়ে রান্না করব চচ্চড়ি। এই তো হতে যাচ্ছে একটি মজার সুস্বাদু তরকারি, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। পানিটা দিয়ে দিলাম, আমি একটু কষিয়ে নিয়েছি, একটু পলক ফুটুক, তারপরে কিন্তু এই ভাজা মাছগুলো দিয়ে দেবো, ভেজে রেখেছি। আর এই মানে এই তরকারিটা কষানোর সাথে সাথে আমার মজার আরেকটা রান্না হয়ে গিয়েছে, সেটা হচ্ছে বেগুন ভাজি। আর এই বেগুন ভাজি মজার স্পেশাল হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে সোয়াস পাতা তেলে ভেজে উপর দিয়ে দেওয়া। এই যে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এই তরকারিটার মজা আরো দ্বিগুণ বাড়ানোর জন্য এই যে ফ্রেশ একদম সোয়াস পাতা দিয়ে দিলাম, হয়ে গিয়েছে। সাফনকে নিয়ে আসলে কিন্তু রিমোট ভাইয়াকে দিও। হ্যাঁ সাফন, তুমি ওই দিক দিয়ে কোথায় যাচ্ছ? এদিকে এদিকে আসো। কি হলো তোমার? এত ড্রেস থাকতে সাফন আব্বু, তুমি এই ড্রেস পরো কিসের জন্য? দেখা তো মানে মনে হয় যে তুমি কিছু কিনোই না, আর তোমারে কিছু কিনতে আমি দেইও না।
না, এই খাও।
কি
Baked bean, kidney bean.
Kidney bean? না, আমার এটি ভালো লাগে না, খাও তুমি।
হুম। কে?
আর কি আনছো দেখি, ওই ব্যাগে আর কি আছে? তুমি তো ভাতই বসাই দাও নাই সাফন আব্বু। ভাত বসাও, ভাত বসাও। কি কি আনছো? ব্যাগ দেখি খালি।
না, এটা সিঙ্গাপুরের মতো, এটা মজা না।
সাফনের আব্বু আজকে মজার মজার জিনিস আনছে। এইটা হলো তেল আনছে, তেল আছে ওর মাথায় নাকি চুল গজায় না, সেজন্য এই তেল। ব্ল্যাক সিড, এই কালো জিরার এই তেল কিন্তু ছোট বড় মাঝারি যে কোনো মানুষদের মাথার চুল ই ভালো রাখে, তাই না? কালো কুটকুটে রাখে না। আর সাফন আর সাফরানের চুলও গজাইতেও সাহায্য করছে। আর আনছো কি? রসুনের আচার। আমরা আচার বানাইতে পারি, আমি তোমার বানাই দিমনি। আর সাফনের আব্বুর মনে হয় তেল চিতই পিঠা খাইতে মন চাইছে, তা নিয়েই সে এখানে ফ্রোজেন করে এটা খাইতে কেমন হবো জানি না। আমি এরকম তেল চিতই পিঠা জীবনও খাই নেই, এই প্রথম মনে হয় ফ্রোজেন করা তেল চিতই পিঠা খাবো। মানে আমাদের মানিকগঞ্জের ভাষা এটা তেল চিতই পিঠা বলে, তাই না সাফন আব্বু? আর এইটা হলো গুড়। আমি এই গুড় খাইছি কিনা সন্দেহ আছে, মনে হয় সাফন আব্বু আমি খাই নাই। মানে এটা হলো তালের গুড়। ও বললো যে এটা দা নাকি আহ পায়েস বা সেমাই রান্না করলে নাকি মজা লাগে, তো দেখবো নেক্সট টাইম রান্না করে কেমন লাগে। কালকে রাত্রে একটু সিঙ্গারার কথা বলছি, সে ফ্রোজেন সিঙ্গারা নিয়ে আইছে। না
সেই হয়েছে।
না খাই,
খাই না ভাইয়া, কা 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 কালার তো ভাইয়া, কালার দেখলে বোঝা বোঝা।
তেল নিয়ে একটু, ওই যে তেল নিয়ে, ওইটার তেল হলো মজা। আমি জানি না আপনি খান কিনা।
নেই?
হুম, তুমি নিছো?
ওকে, thank you.
নাও, তুমি নাও।
ভাই এটা তো ফেয়ার না, আপনি দুইটা নিলেন আমার একটা দিলেন।
এই যে ভাইয়া রেখে দিতেছি ভাইয়া, এই যে ভাইয়া দিচ্ছি।
না না না, তুমি দেখি
আহা
Thank you.
আচার দিয়ে বইরা নিছো।
খাওয়াই আমরা আমরা খাননি, আমার
হ্যাঁ, খান, খায় রিভিউ দেন যে কেমন হয়েছে আদৌ।
সেই হয়েছে ভাইয়া। বিসমিল্লাহ, গার্লিকের আচার কিন্তু আজকে হয়েছে আর ওই যে
নেন,
বিসমিল্লাহ।
ওই যে কি বলে ভুলে আছেন আমরা,
ওই যে দোকানে গেছিলাম ওটা সব হলো মুসলিম ফুড, মুসলিম জিনিস বিক্রি করে। হ্যাঁ, বিসমিল্লাহ, হালাল।
হুম,
ঠিকঠাক আছে মাসুম ভাই সবকিছু?
ফ্যান্টাস্টিক, পারফেক্ট, অনেক মজা। অফিসার ভাই, অফিসার ভাই রিভিউ কি বলবেন না একটু? হুম, তাহলে আপনি দেখবেন না, মানে একটু তাকাবেন না ওদিকে।
বাঙালি খাবার আসলে সবসময় মজা,
বেগুন ভাজি তো সেই হয়েছে, কিন্তু ভাতটা একটু সফট হলে ভালো হতো, একটু শক্ত শক্ত।
মানে সফট হলে আর হুম বুঝতে পারছি।
এখন খাওয়া খেতে পারবা, কিন্তু শুকা ইয়ে
আমার কাছে পারফেক্ট।
পারফেক্ট
ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
আমি একটু শক্ত হয়ে খাইতাম, আমার কাছে আমার কাছে বারোটা সুবিধা।
তাই নাকি? ও ব্যাপার না, তরকারি মজা হলে ভাত মজা নাকি মাসুম ভাই?
হুম,
হুম,
অনেকদিন পরে আবার রসুনের আচার খাইতেছি ভাইয়া।
হুম, এই এই এক নম্বর আছে।
রসুনের আচার আমি বানাই খাওয়ামনি মাসুম ভাইরে, আমি পারি তো।
হুম
হুম, আমি সব ধরনের আচার পারি না সাবন আব্বু?
হুম,
আজকে রাতের খাবার আমাদের।
হুম, ডিনার আপনারা সবাই এসে পড়েন, একসাথে আমরা ডিনার করি।
ভাবি বলছে ভাইয়ারে বেশি বেশি করে নিতে, ভাইয়ারে দেখবে, ভাবি অনেক অনেক মিস করে, সেজন্য আমি ভাইয়ারে বেশি বেশি নিতেছি।
আহ আহ আহা হা আহা, ভাবি তো মিস করবে ভাই।
বাবা।
তাড়াতাড়ি মাসুম ভাই ভাবিরে নিয়ে আসেন। এদিকে আমার সাথী ভাবিও খুব মিস করে, হাঁসের মাংস দেখে ভিডিও দেখে মানে খাইতে মন চাইছে। সাথী ভাবি আপনি চলে আসেন
আহা হা,
ক্যামলপস থেকে, সারিতে আবার আসেন, ক্যামলপস যায় তো মজা করা পারেন না।
না, সাথী তো আমাদেরকে ছেড়ে চলে গেল।
হুম, সাথী আমাদের হারা করে চলে গিয়েছে।
আহ দুঃখে ভারাক্রান্ত করেছে।
হুম, চলে আসেন আমাদের তরফ থেকে, সাথী ভাবি চলে আসেন। আর সুমন ভাই নাকি বলেন ভাইয়া, বলেন,
বলছিলাম তো আপনার ক্রিসমাস আসার জন্য,
আসতে বলেন,
ক্রিসমাসে আপনার
মজা করতে পারবো।
স্নো বলে অনেক স্নো পড়ছে পাহাড়ের উপরে,
হ্যাঁ, ক্যামলপসে অনেক স্নো।
পাহাড়ের উপরে অনেক স্নো, এই জন্য নতুন বউ নিয়ে।
আচ্ছা, যে যেখানেই থাক ভালো থাক, আর মন চাইলে সাথী ভাবি চলে আসেন, নাকি বলেন এরকম আড্ডা হবে।
ইয়েস।